Presenting the new Microsoft Surface four. যদিও the new না, বেশ পুরাতন, দুই হাজার একুশ সালে এটা লঞ্চ হওয়া। সো এটা আজকে আমরা কিনে নিয়ে আসলাম। এটার দাম পড়ছে প্রায় পঞ্চান্ন হাজার টাকা। এটা আসলে আমার রুমমেট বড় ভাইয়ের। আহ, সে আসলে একটা laptop নিল। সে আগে ম্যাক ইউজার ছিল। আহ, তাকে এখন আমরা একটা laptop নিয়ে দিলাম। এটার স্পেসিফিকেশন যদি বলি, এটা হচ্ছে এএমডি, আমি যদি জুম করি, এটা হচ্ছে এএমডি এএমডির graphic, sorry, A M D chipset use করা হয়েছে। এটা হচ্ছে এএমডি রাইজেন ফাইভ, স্পেসিফিক ভাবে উল্লেখ করা নেই মডেল। আর মেমোরিতে যদি আসি, এটার মেমোরি আছে sixteen G B D D R four. আর ডিস্ক মানে আর কি স্টোরেজ ড্রাইভ যদি বলি, এখানে পাঁচশো বারো G B M dot two S S D পেয়ে যাচ্ছি, জেন ফোর না থ্রি স্পেসিফিক ভাবে বলতে পারলাম না। আর জিপিইউ হিসেবে রয়েছে এখানে ডেডিকেটেড ভাবে পাঁচশো বারো জিবি এবং শেয়ার হিসেবে সব মিলে সাড়ে সাত জিবির মতো। আর এটা মূলত নেওয়া হয়েছে সিভিলের অটোক্যাডের কাজ করার জন্য, উম, যেহেতু সে সিভিলের একজন স্টুডেন্ট, অটোক্যাড পারপাসে মানে পারপাসে নেওয়া হয়েছে। এটার কয়েকটা টেস্টিং মানে আর কি টেস্ট ভিডিও আমরা ছাড়বো চ্যানেলে, এটাতে কি কি ধরনের কাজ করা যাবে, ফোর কে ভিডিও এডিট করা যায় কিনা, আরো অনেক ধরনের কাজকর্ম এই চ্যানেলে মানে আর কি চ্যানেলে আসতে চলেছে। তো চ্যানেলে চোখ রাখুন। সো এটা আমরা নিয়েছি বসুন্ধরা সিটি শপিং শপিং কমপ্লেক্স থেকে। এটা মূলত সারফেস ফোর। আরও কয়েকটা মডেল দেখলাম আমরা, তা- তখন আমরা কিনিনি। surface 3 পাইছিলাম ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে সারফেস ফোর। এটার থিকনেস বলতে গেলে একটা ম্যাকবুকের মতোই থিকনেস। এটার এই পাশে রয়েছে হচ্ছে ইউএস রেগুলার একটা ইউএসবি পোর্ট এবং টাইপ সি পোর্ট এবং একটি অডিও জ্যাক, এবং এই পাশে রয়েছে চার্জিং পোর্ট। এবং এটার সাথে আমরা কিছুই পাই নাই চার্জার ছাড়া। এই হচ্ছে চার্জার। সো এটার একটা ফুল টেস্টিং ভিডিও, কি কি কারণে কাজ করি, রিভিউ মোটামুটি করব। যদিও এটা এখন রিভিউ করার জিনিস না আসলে।